রমজান মাস যেহেতু শুরু হয়ে গেছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি dessert recipe. নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিমাইয়ের পায়েস। যে কোনো অকেশানে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানাতে পারেন। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সিমাইয়ের পায়েস বানানোর জন্য এখানে নিয়েছি এক লিটার মতো দুধ। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে কুসুম গরম করে নেব। দুধটা যখন কুসুম গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আর সিমাইয়ের পায়েসে যদি গুঁড়ো দুধের ব্যবহার করা হয় সিমাইয়ের পায়েসটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। গুঁড়ো দুধটা দেবার পর এবার দুধের সাথে মিশিয়ে নেব, যাতে গুঁড়ো দুধটা দলা না পেকে যায়। গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবার পর এবারে দুধটাকে ঘন করে নেব। দুধটা ঘন হতে হতে এখানে নিয়েছি সরু সাদা সিমাই। আপনারা চাইলে কিন্তু সরু সিমাইয়ের বদলে একটু মোটা ধরনের যে সিমাই হয় সেই সিমাইটাও নিতে পারেন। আমি এখানে ভাজা সিমাইয়ের নিয়ে নিই, আপনারা চাইলে কিন্তু ভাজা সিমাইও নিতে পারেন। এবারে সিমাইটাকে হাত দিয়ে ভেঙে নেব। সিমাইটা ভেঙে নেবার পর এবার সিমাইয়ের পায়েসের জন্য আর যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে নিয়েছি এক মুঠো ভাঙা কাজু বাদাম, নিয়েছি দু চা চামচ মতো পেস্তা বাদাম, পেস্তা বাদামটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক মুঠো কিশমিশ। এবারে মিনিট পাঁচ ছয় দুধটাকে ফোটানো হয়ে যাবার পর দুধটা যখন ঠিক এরকম ঘন হয়ে আসবে এবার এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পর দুধের সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক দুধটাকে ফুটিয়ে নেব। মিনিট তিনেক দুধটাকে ফোটানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো দু পিঞ্চ মতো কেশর। কেশর দেবার পর এবার দুধের সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। আর কেশর দেবার ফলে কিন্তু দুধের মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর দেখুন দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে দুধটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। দুধটা পাত্রে ঢেলে নেবার পর এবার দুধটা যাতে ঠান্ডা না হয়ে যায় এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দুধটা ঘন হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো ঘি।
ঘিটা যখন গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ, কাজু বাদাম আর দিয়ে দিলাম পেস্তা বাদাম। এখানে পেস্তা বাদামটাকে আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ড্রাই ফ্রুটগুলোকে এক মিনিট সময় ধরে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। এবারে ড্রাই ফ্রুটগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। কিশমিশ, কাজু বাদাম আর পেস্তা বাদামটা ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও দু চা চামচ মতো ঘি। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সিমাই। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সিমাইটাকে লাল করে ভেজে নেব। আর সিমাইটা যত লাল করে ভেজে নেওয়া হবে সিমাইয়ের পায়েসটা খেতে কিন্তু ততই সুন্দর হবে। আর সিমাইটা যখন ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই ভাজবো, তা না হলে কিন্তু সিমাইটা পুড়ে যেতে পারে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন সিমাইটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে যেই পাত্রের মধ্যে আমি দুধটাকে ঢেলে রেখেছিলাম এবার সেই পাত্রটাকে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবারে দুধের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুট আর দিয়ে দেবো ভেজে রাখা সিমাই। ভেজে রাখা কিশমিশ, কাজু বাদাম ও পেস্তা বাদাম ও ভেজে রাখা সিমাইটা দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে সিমাইটাকে সেদ্ধ হতে দেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন সিমাইটা সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু কম বেশি করে চিনিটাকে অ্যাড করবেন। চিনিটা দেবার পর এবার সিমাইয়ের পায়েসের সাথে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সিমাইয়ের পায়েস। এখানে আমি সিমাইয়ের পায়েসটাকে একটু পাতলাই রেখেছি, কারণ সিমাইয়ের পায়েসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু জমাট বেঁধে যাবে। আমার আজকের রেসিপি সিমাইয়ের পায়েস আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।